পশ্চিমবঙ্গ বিধানসভা উপনির্বাচনে ব্যাপকভাবে জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেস। মোট ৬টি আসনে ৬টিতেই জয়লাভ করেছে তৃণমূল। গত ১৩ই নভেম্বর রাজ্যের ৬টি বিধানসভা কেন্দ্র সিতাই, মাদারিহাট, তালডাংরা, নৈহাটি, মেদিনীপুর, হাড়োয়ায় উপনির্বাচন হয়েছিল। আজ শনিবার তার ফলাফল ঘোষণা হতেই বিশাল জয়ের পরিপ্রেক্ষিতে পুরুলিয়া পাড়া ব্লকের দুবড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা বিজয় উল্লাসে মেতে ওঠেন। শনিবার বিকেল ৫টা নাগাদ দুবড়া তৃণমূলের দলীয় কার্যালয়ের সামনে সবুজ আবির মেখে মিষ্টি বিতরণ করে উল্লাসে মেতে ওঠেন তারা। উপস্থিত ছিলেন অঞ্চল সভাপতি বীরেন মুখার্জি, সহসভাপতি মঈনুদ্দিন আনসারি, আশিস বাউরি, অমৃতেশ্বর মাহাতো, ব্লক কমিটির সদস্য চিত্তরঞ্জন গড়াই, এমডি কুতুবুদ্দিন, এমডি ইসলাম সহ সমস্ত দুবড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তোমরা অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তোমরা অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। পাড়া ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। mamata banerjee জিন্দাবাদ। মাটি মানুষ জিন্দাবাদ। এই ছটি উপনির্বাচনে জিতল কে? উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস বিপুলভাবে জয়লাভ করার জন্য তোমরা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এখানে মিষ্টি বিতরণ থেকে শুরু করে আবির মাখা থেকে
আজকে আমাদের পশ্চিমবাংলার কয়েকটি জায়গাতে উপনির্বাচন ছিল এবং এই উপনির্বাচনে আমাদের তৃণমূল পার্টি 6-এ জিতেছে, মানে সবগুলাতে জিতেছে। আর আজকে আমাদের দলীয় কার্যালয়ে পুরুলিয়া জেলার পাড়া ব্লকের দুবড়া অঞ্চলের যে আমাদের পার্টি অফিস, সেই কার্যালয়ের সামনে আমরা সেই ফুর্তিতে এই উন্নয়ন যে হয়েছে, উন্নয়নের জন্য যে জিতেছে, সেই আবেগকে ধরে না রাখতে না পেরে আমরা আজ একটুকু মাতামাতি বলুন বা ফুর্তি বলুন করছি। এবং এই খুশি যে বিজেপি হেরেছে তার খুশিতে নয়, এই খুশি যে জনগণ যে রায় দিয়েছে সেই খুশিতে। আমি দুবড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট, অঞ্চল সভাপতি বীরেন মুখার্জি। ধন্যবাদ।